সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে যে আলোচনা করব আপনাদের সাথে সেটা হলো যুদ্ধ বিগ্রহ সম্পর্কে যে হাদিসগুলো আছে আবু দাউদে বর্ণিত সেগুলো থেকে। প্রিয় দর্শক, বর্তমান যে আছে এই সময়টা তো পুরো যুদ্ধ যুদ্ধ চলতেছে। বিগত প্রায় 1.5 বছর 2 বছর থেকে তো যে যুদ্ধ লেগেছে ইয়েমেন এমনকি ইসরায়েল, এখন তার সাথে কিন্তু জড়িয়ে গেছে একেবারে ইরান সহ। তাহলে যুদ্ধ যেভাবে শুরু হয়েছে, সুতরাং এই যুদ্ধ সম্পর্কে যে হাদিসগুলো আছে সে সম্পর্কে একটু আলোচনা। তো বন্ধুরা, আসুন সবাই লাইভে যুক্ত হয়ে যান, এই যুদ্ধ সম্পর্কিত হাদিসগুলো জানতে পারবেন ইনশাআল্লাহ এখান থেকে এখন। তো আবু দাউদে বর্ণিত যুদ্ধ বিগ্রহ অধ্যায়ের যে হাদিসগুলো, প্রথমত শতাব্দীর বর্ণনা সম্পর্কে সুলাইমান ইবনে দাউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে তিনি বলেন, আমার জানা মতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয় আল্লাহ এ উম্মতের জন্য প্রতি শতাব্দীতে এমন এক ব্যক্তিকে প্রেরণ করবেন যিনি দ্বীনের তাজদিদ বা সংস্কার সাধন করবেন। প্রিয় দর্শক দেখুন, অনেক কাছ থেকে কিন্তু আসলে শুনেছেন এই হাদিসগুলো, এই কথাগুলো যে প্রতি শতাব্দীতে প্রতি 100 বছর পর পর আল্লাহ কিন্তু এটা চেঞ্জ করেন। এটা কিন্তু আসলে এই যে দেখুন হাদিসের কথা স্পষ্ট। বুখারী আবু দাউদ শরীফ খুললে আপনি 4241 নম্বর হাদিসে, মানে যুদ্ধ বিগ্রহ অধ্যায়ের প্রথম হাদিসটাই কিন্তু এটা, যে আল্লাহ তাআলা প্রতি শতাব্দীতে চেঞ্জ করেন, প্রতি শতাব্দীতে চেঞ্জ করেন। আর এখন ইতিহাসের অনুযায়ী ইতিহাস যা বলে, বিভিন্ন আলেমরা কিন্তু এটার হিসেব দিয়ে থাকে যে প্রতি 100 বছর, তো 100 বছর কিন্তু অলরেডি হয়ে গেছে, হয়তো বা 1-2 বছর বাকি থাকতে পারে। তো এমন সময় একজন ব্যক্তিকে দেয়। তো দেখুন, ইমাম মাহদী আলাইহিস সালাম আসার সময়টা কিন্তু ঠিক ওই রকমই মনে হচ্ছে গণাগণি। যেমন ইমাম মাহদী আলাইহিস সালাম যখন আসবেন তখন কিন্তু একটা হাদিস আছে যে তোমরা বরফের উপর দিয়ে হামাগুড়ি দিয়ে হলেও কিন্তু ইমাম মাহদী আলাইহিস সালামের হাতে বায়াত গ্রহণ করতে বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে দেখুন, এই বরফটা হবে কখন?
মূলত পৃথিবীতে যা বরফ পড়ে কখন? শীতকালে। শীতকালে বরফ পড়ে, আর শীতকালেই আশা করা যায় ইমাম মাহদী আলাইহিস সালাম আসবেন। তবে শীতকালটা হতে হবে রমজানে। এখানে আবার বলা আছে রমজানে আসবেন ইমাম মাহদী আলাইহিস সালাম। তাহলে সামনে রমজান শীতকাল আসতে আসতে হয়তোবা আরো 4-5 বছর লাগতে পারে। 4-5 বছর পরে হয়তোবা ইমাম মাহদী আলাইহিস সালাম আসতেও পারে, সেটা আল্লাহ তাআলা খুব ভালো জানেন। তবে সামনের যে শীতকালটা আসবে, শীতকালে রমজানটা আসবে, এই সিজনে যদি না আসে, না হয়, তাহলে কিন্তু আবার অন্তত 30-35 বছর আমাদেরকে অপেক্ষা করতে হবে। তো যাই হোক, যে কথা বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের মধ্যে যে প্রত্যেক শতাব্দীতে আল্লাহ তাআলা, আমার জানা মতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয় আল্লাহ এ উম্মতের জন্য প্রতি শতাব্দীতে এমন এক ব্যক্তিকে প্রেরণ করবেন যিনি দ্বীনের তাজদিদ বা সংস্কার সাধন করবেন। তাহলে যেহেতু অনেক আলেমরাই ইতিহাস অনুযায়ী বলেন যে এর আগে 100 বছর আগে এরকম একটা পরিবর্তন ঘটেছিল, অর্থাৎ 100 বছর এখন হয়ে গেছে প্রায়, তাহলে ইমাম মাহদী আলাইহিস সালাম আসার সময় কিন্তু একেবারেই ঘনিয়ে আছে। তারপরে যে হাদিসটা বর্ণিত আছে যে রোমের যুদ্ধ বিগ্রহ সম্পর্কে, নুফাইলি রাদিয়াল্লাহু তাআলা আনহু জুবায়ের ইবনে নুফায়র রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আমার সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী মিকবার রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলো। আমরা তার কাছে উপস্থিত হলে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে সন্ধি সম্পর্কে জিজ্ঞাসা করেন। তখন তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যে তোমরা অচিরেই রোমের সাথে সন্ধি করবে, এরপর তোমরা ও তারা সম্মিলিতভাবে অন্য এক শত্রুর বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হবে এবং তাতে বিজয়ী হয়ে গনিমতের মাল হাসিল করবে। এরপর সেখান থেকে ফিরে আসবে এবং এমন এক ময়দানে অবতরণ করবে যা টিলাময় হবে। তখন নাসারাদের জনৈক ব্যক্তি ক্রুশ উঁচু করে বলবে, এই যুদ্ধে ক্রুশ বিজয়ী হয়েছে। তখন মুসলমানদের থেকে এক ব্যক্তি রাগান্বিত হয়ে তাকে মেরে ফেলবে। সে সময় রোমের বাসিন্দারা সন্ধি ভঙ্গ করে একত্রিত হয়ে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করবে। প্রিয় দর্শক, তার পরবর্তী হাদিসে যা বর্ণিত আছে যে মুয়াস্তাল ইবনে ফজল রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসান ইবনে আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণনা করেছেন। সেখানে এতটুকু অতিরিক্ত বর্ণিত হয়েছে যে সে সময় মুসলিম সৈন্যগণ দ্রুত তাদের অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে যুদ্ধে লিপ্ত হবে। তখন আল্লাহ তাদেরকে শহীদ হওয়ার কারণে সম্মানিত করবেন।
প্রিয় দর্শক, যেটা আপনারা থাম্বনেইলে দেখতেছেন যে যুদ্ধ-বিগ্রহের আলামত সম্পর্কে, এখন সেই সম্পর্কের হাদিসটাই হবে। আব্বাস আম্বারি রাদিয়াল্লাহু তাআলা আনহু মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বায়তুল মুকাদ্দিসের প্রতিষ্ঠা মদিনার অমঙ্গলের কারণ হবে আর মদিনার খারাপই ফিতনা সৃষ্টির কারণ হবে। বস্তুত ফিতনা ফাসাদ সৃষ্টি কুস্তুনতুনিয়া বিজয়ের কারণ হবে এবং কুস্তুনতুনিয়া বিজয় দাজ্জাল বের হওয়ার কারণ হবে। তাহলে দেখুন, একটা একটা কারণের সাথে কিন্তু একটা জড়িত, একটার পরে একটা ঘটতে থাকবে। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাত মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা এর কাঁধে বা হাঁটুতে মেরে বললেন, এ সবই সত্য, যেমন তুমি এখানে আছো তা সত্য, যেমন তুমি বসে আছো তা সত্য। একের পর এক যুদ্ধ-বিগ্রহ সংঘটিত হওয়া সম্পর্কে আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ভয়াবহ ফিতনা, কুস্তুনতুনিয়া বিজয় এবং দাজ্জাল বের হওয়া 7 মাসের মধ্যে ঘটবে। হাইওয়া ইবনে শুয়াইব রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুল্লাহ ইবনে বুসর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুস্তুনতুনিয়া শহর বিজয় এবং ভয়াবহ ফিতনা বের হওয়ার মধ্যে 6 বছরের ব্যবধান থাকবে এবং সপ্তম বছরে দাজ্জাল বের হবে। ইসলামের উপর অন্য জাতির বিজয় সম্পর্কে আব্দুর রহমান ইবনে ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অদূর ভবিষ্যতে অন্য জাতির লোকেরা তোমাদের উপর বিজয়ী হবে। যেমন খাদ্য গ্রহণকারী বড় পাত্রের দিকে আসে, তখন জনৈক ব্যক্তি জিজ্ঞাসা করে, আমাদের সংখ্যা কি কম হবে? তিনি বলেন, না, বরং সেই সময় তোমরা সংখ্যায় অধিক হবে, কিন্তু তোমাদের অবস্থা হবে সমুদ্রের ফেনার মতো। আল্লাহ তোমাদের শত্রুদের অন্তর হতে তোমাদের প্রভাব প্রতিপত্তি দূর করে দেবেন এবং তোমাদের হৃদয়ে অলসতার সৃষ্টি করে দেবেন। তখন জনৈক সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, অলসতার সৃষ্টি কেন হবে? তিনি বলেন, দুনিয়ার মহব্বত ও মৃত্যু ভয়ের জন্য। তাহলে বন্ধুরা দেখুন, আমরা এখনই কিন্তু যে দুনিয়ার মহব্বতে হয়ে উঠেছি, এমনকি মৃত্যুকে আমরা এত ভয় করি এবং কি দুনিয়ার যে মহব্বতী হয়ে উঠেছে, তাহলে অবশ্যই আমাদের উপর এই যে মনে করেন যে এখন যে যুদ্ধগুলা হচ্ছে সব সময় বছরকে বছর বছরকে বছর ধরে বিজাতিদের হাতে, বিধর্মীদের হাতে কিন্তু মুসলমানরা মার খাচ্ছে। কেন? এইসবের কারণে, দুনিয়া লোভী হওয়ার কারণেই। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু সেটাই বলেছেন, অদূর ভবিষ্যতে মানুষ দুনিয়ার মহব্বত ও মৃত্যুর ভয়ের জন্যই পরাজিত হবে। যুদ্ধের সময় মুসলমানগণ কোথায় থাকবে? প্রিয় দর্শক, এবারে আলোচনা হলো যুদ্ধের সময় মুসলমানগণ কোথায় থাকবে সে সম্পর্কে। সেটা হলো হিশাম ইবনে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাজ্জালের আবির্ভাবকালে ভয়াবহ যুদ্ধের সময় মুসলমানদের দুর্গ দামিশক শহরের এক পাশে অবস্থিত গুতা নামক স্থানে হবে, যা শামের অর্থাৎ সিরিয়ার একটি উত্তম শহর। ইমাম আবু দাউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইবনে ওয়াহাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অদূর ভবিষ্যতে মদিনার মুসলমানদের ঘিরে ফেলা হবে, এমনকি তাদের দূরবর্তী সীমানা হবে সালাহ নামক স্থান। আহমদ ইবনে সালেহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমাম জুহরি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, সালাহ নামক স্থানটি খায়বরের নিকট অবস্থিত। প্রিয় দর্শক, যুদ্ধের সময় ফিতনা হওয়া সম্পর্কে যে হাদিসটি বর্ণিত, আব্দুল ওয়াহাব ইবনে নাজদা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাওফ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ এ উম্মতের উপর একসাথে দুটি বিপদ একত্রিত করবেন না যে তারা পরস্পর যুদ্ধ বিগ্রহে লিপ্ত থাকবে এবং শত্রুও তাদের উপর হামলা করবে। প্রিয় দর্শক, এবার হাদিস হলো তুরস্ক হাবশার সাথে অকারণে গোলযোগ না করা সম্পর্কে। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন, একজন সাহাবী থেকে বর্ণনা করেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যতদিন হাবশের জনগণ তোমাদের সাথে কোনরূপ ঝগড়ায় লিপ্ত না হয় ততদিন তোমরা তাদের সাথে ঝগড়া করবে না, এবং তুর্কির জনগণ যতদিন তোমাদের সাথে গোলযোগ না করে তোমরাও করবে না। প্রিয় দর্শক, তুর্কিদের সাথে যুদ্ধ সম্পর্কে যে হাদিসটি বর্ণিত আছে সেটা হলো কুতাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামত ততদিন অনুষ্ঠিত হবে না যতদিন না মুসলিমগণ তুর্কি কাফিরদের সাথে যুদ্ধে লিপ্ত হয়। তুর্কিরা এমন এক জাতি যাদের চেহারা তালের মতো এবং তারা পশমের জুতা ব্যবহার করবে। কুতাইবা এবং ইবনে শারহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামত ততদিন অনুষ্ঠিত হবে না যতদিন না তোমরা ওই সম্প্রদায়ের সাথে যুদ্ধে লিপ্ত হবে যারা পশম যুক্ত জুতা ব্যবহার করে, আর তোমরা তুর্কিদের সাথে লড়াই করবে যাদের চোখ ছোট হবে এবং নাক চ্যাপ্টা হবে আর তাদের চেহারা হবে ঢালের মতো। প্রিয় দর্শক দেখুন, এখানে কিন্তু তুর্কিদের সম্পর্কে একেবারে পুরো বর্ণনা দিয়ে দিচ্ছেন যে তুর্কিরা কেমন হবে, আর ওই তুর্কির কাফিরদের সাথে যুদ্ধ করার আগ পর্যন্ত কিন্তু কিয়ামত সংগঠিত হবে না। তার পরবর্তী হাদিসে যা বর্ণিত আছে যে জাফর ইবনে মুসাফির রাদিয়াল্লাহু তাআলা আনহু বুরায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতা হতে তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেছেন যে তুর্কির একটি ছোট চোখ বিশিষ্ট কাওম তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করবে। তিনি আরো বলেন, তোমরা তিনবার তাদের পরাস্ত করবে, এমনকি তোমরা তাদের আরব উপদ্বীপের সাথে মিলিয়ে দেবে। তাদের মধ্যে যারা প্রথমবার পালাবে তারা মুক্তি পাবে। তাহলে বন্ধুরা দেখুন, এখানে কিন্তু বলেছে যে তুর্কিদের থেকে প্রথমবার যুদ্ধে যারা পালিয়ে যাবে তারা কিন্তু মুক্তি পাবে, দ্বিতীয়বার যুদ্ধের সময় কিছু লোক ধ্বংস হবে এবং কিছু লোক নাজাত পাবে, আর তৃতীয়বার যুদ্ধের সময় তারা সমূলে ধ্বংস হবে, অথবা তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এ ধরনের কিছু বলেছেন। প্রিয় দর্শক, এবারে হাদিসটি হলো বসরা সম্পর্কে। মুহাম্মদ ইবনে ইয়াহিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বাকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আমার পিতাকে বর্ণনা করতে শুনেছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের কিছু লোক নিচু জমিনে অবতরণ করবে যাকে বসরা বলা হয়, যা এক নদীর পাশে অবস্থিত হবে, যার নাম হলো দাজলা।
সে নদীর উপর একটা ফুল হবে, সেটা ঘনবসতিপূর্ণ এলাকা হবে এবং তা মুহাজিরদের শহরে পরিণত হবে। বন্ধুরা, তারপরের হাদিসে যা বর্ণিত আছে যে আব্দুল্লাহ ইবনে সাব্বাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেন, হে আনাস, লোকরা কিছু শহর তৈরি করবে যার একটি শহরের নাম হবে বসরা বা বুসরা। যদি তুমি সেখানে যাও এবং সেখানে প্রবেশ করো, তবে তুমি তার লবণাক্ত ভূমি, সবুজ তৃণভূমি, বাজার এবং আমির ওমারদের থেকে দূরে থাকবে, বরং তুমি সেখানকার জঙ্গলে বসবাস করবে, কেননা সেখানকার জমিন ধসে যাবে, পাথর বর্ষিত হবে এবং ভূমিকম্প হবে। আর সেখানকার কিছু অধিবাসী এরূপ হবে যে তারা রাত যাপনের পর সকালে শূকর ও বানরে রূপান্তরিত হবে। মোহাম্মদ ইবনে মুসান্না রাদিয়াল্লাহু তাআলা আনহু, সালেহ ইবনে দিরহাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আমার পিতাকে বলতে শুনেছি যে আমি হজ করতে গেলে জনৈক ব্যক্তির সাথে আমার দেখা হয়। তিনি আমাদের বলেন, তোমাদের ওদিকে আবলা নামক একটি বস্তি আছে না? আমরা বলি হ্যাঁ। তখন তিনি বলেন, তোমাদের মাঝে এমন কে আছে যে আমার তরফ থেকে এ দায়িত্ব গ্রহণ করবে যে সে ঈসার মসজিদে, যা ফুরাত নদীর পাশে অবস্থিত, হাজির হয়ে 2 বা 4 রাকাত সালাত আদায়ের পর এরূপ দোয়া করবে যে ইয়া আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জন্য। বন্ধুরা, হাবশিদের সম্পর্কে যে কথাটা আছে এই হাদিসে সেটা বলার পরে ইনশাআল্লাহ শেষ করব। কাসিম ইবনে আহমদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা হাবশিদের ছেড়ে দাও যতদিন তারা তোমাদের সাথে যুদ্ধে লিপ্ত না হয়, কেননা কাবাঘরের সম্পদ তো সে ক্ষুদ্র পায়ের গোছা বিশিষ্ট হাবশি লোকটি বের করে নেবে। প্রিয় দর্শক, তারপরে কিন্তু কেয়ামতের আলামত সম্পর্কে হাদিসগুলো, যাই হোক এগুলো আজকে আর হবে না ইনশাআল্লাহ, পরবর্তী যদি সময় হয় তারপর দেখা যাবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। জাযাকাল্লাহ খাইরান।